সার্বিয়ার রাজনীতিক অস্থিতিশীলতার প্রভাব visa বা ওয়ার্ক পারমিটের উপর পড়বে কিনা, এই বিষয়টা নিয়ে একটা ভাই আমাকে কমেন্ট করেছেন। দেখেন ভাই, অলরেডি তিন থেকে চার মাস হয়ে গেছে সার্বিয়ার যে বিষয়টা, সেটা এখনও পর্যন্ত কিন্তু সেটা আসলে স্বাভাবিক অবস্থায় আসে নাই। এখনও নানা রকমের হামলা মামলা বা নানা রকমের সংঘর্ষ, সার্বিয়ার যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে শহরগুলো আছে, বেলগ্রেড এবং সেই সাথে নোভি স্যাড এবং সেই সাথে আরও যে শহরগুলো আছে, সেই শহরগুলোতে প্রতিনিয়ত কিন্তু নানা রকমের ঝামেলা হইতেছে সাধারণ পাবলিকের সাথে, সাধারণ জনগণের সাথে পুলিশের। তো এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত এরকম কোনো তথ্য বা আপডেট পাওয়া যায় নাই যে আসলে তাদের রাজনৈতিক অস্থিরতার কোনো প্রভাব আপনার visa বা ওয়ার্ক পারমিটের উপর পড়ছে। এখন পর্যন্ত এরকম কোনো নিউজ বা তথ্য পাওয়া যায় নাই। তো আশা করা যায় এর কোনো প্রভাব অবশ্যই সামনে পড়বে না, এটা এতটুকু আশা করা যায়। অনেকে হয়তো বা ভাবতে পারেন আমরা ফাইল জমা দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের ফাইলের কাজ অর্ধেক হয়েছে বা প্রসেসিং অবস্থায় আছে আমাদের পারমিটগুলা, অনেকজনের visa পাওয়ার জন্য হয়তো বা দূতাবাসে ফাইল জমা দিয়েছেন। তো এক্ষেত্রে কোনো সমস্যা বা আপনার ঝামেলা হবে কিনা বা সরকারিভাবে, যেহেতু এটা সরকারি কাজ, যেহেতু সরকারি সমস্যা চলতেছে বর্তমানে, বা এর আসলে কোনো সমস্যা এ পর্যন্ত হয় নাই। আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু অনেক visa বের হয়েছে রানিং আপনার রাজনৈতিক অস্থিতিশীলতা থাকাকালীন। তো আসলে বলা যায় যে এর আসলে প্রভাব আপনার visa বা ওয়ার্ক পারমিটের উপর পড়বে না। তো এই বিষয়ে নিশ্চিন্তে থাকতে পারেন ইনশাল্লাহ। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন।